আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
খালেদা জিয়াকে উমরাহ পালনের আমন্ত্রণ জানালো সৌদি আরব। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উমরাহ পালনের আমন্ত্রণ জানিয়েছে ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান। আজ সোমবার রাতে রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবনে ফিরোজা তার সঙ্গে সাক্ষাতে সৌদির রাষ্ট্রদূত এ আমন্ত্রণ জানায় বলে সাংবাদিকদের জানিয়েছে। বিএনপির স্থানীয় কমিটির সদস্য ডক্টর এজেড এম জাহিদ হোসেন প্রায় এক ঘণ্টাব্যাপী চলে সাক্ষাৎকারের পরে সাংবাদিকদের জাহিদ হোসেন বলেন, রাষ্ট্রদূত খালেদা জিয়ার শারীরিক সুস্থতা ও চিকিৎসার বিষয়ে খোঁজ খবর নেন। কবে বিএনপি চেয়ারপারসন চিকিৎসার জন্য বিদেশ যাবেন সেটাও জানতে চান। আর চিকিৎসার জন্য যাওয়ার সময় কিংবা আসার সময় ওমরা করার জন্য ওনাকে খালেদা জিয়া আমন্ত্রণ জানিয়েছে সৌদি আরবের রাষ্ট্রদূত। সৌদি আরবের যুবরাজের পক্ষ থেকে খালেদা জিয়াকে শুভেচ্ছা জানান রাষ্ট্রদূত।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে daily probashi news ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।